পুলিশের তারা খেয়ে মুহুরী নদীতে ঝাঁপ যুবকের। পুলিশের তারা খেয়ে মুহুরী নদীতে ঝাঁপ দিল এক যুবক। যুবকের নাম অর্জুন দাস, বাড়ি বেলোনিয়া সুকান্তনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গতকাল রাতে নদীতে ঝাঁপ দেয় পুলিশের তারা খেয়ে। নদী থেকে আর উঠে আসেনি অর্জুন। পরবর্তী সময়ে বাড়িতে না ফেরায় পরিবারের লোকজনের সূত্র ধরে হদিশ হয় প্রশাসনের। অবশেষে গতকাল গভীর রাতেই দমকল বাহিনীর কর্মীরা সহ বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে নদীতে নেমে। মঙ্গলবারেও চলছে তল্লাশি অভিযান। যুবককে উদ্ধার করতে না পারায় খবর দেওয়া হয় ডুবুরিদের। পরিবারের অভিযোগ, পুলিশ প্রশাসন দায়ী এই ঘটনার জন্য। হেলদোল নেই পুলিশ প্রশাসনের। জানা যায়, সোমবার রাত সাড়ে নটা নাগাদ অর্জুন দাস কাজ সেরে বাড়িতে ফেরার আগে বনকর বাস বাজারের সামনে বিয়ার পান করছিল। এমন সময় বিলোনিয়া থানার কর্তব্যরত পুলিশ এসে তাড়া করতেই অর্জুন মুহুরী নদীতে ঝাঁপ দেয়। Bureau report, Dharmanagar news online.
তো স্ত্রী অর্জুন দাসের।
হ্যাঁ, সকালে কাজে আইছিল, আইয়া পরে কাজ শেষ হয়েছে, এনে একটু নেশা করতে বইছে।
হ্যাঁ, এখন
পুলিশে এবার দৌড়ানে দিছে, পরে নদীতে ঝাঁপ দিয়ে গেছে মনে হয়। পুলিশে আর কিছু করছে না, দেখিয়া গেছে গা। তারা তো সম্মান দিছিল, তো ফিরে দেখছে ওনা বাঁচাইছে ওনা, পুলিশ গেছে গা। এবার থানার তারাও কইছে যে এনে লাভ দিছে, লাভ দিয়ে কোন দিকে গেছে, দৌড় দিয়ে গেছে, সেদিকে যাই দেখেন।
মানে পুলিশ, মানে এক্ষেত্রে পুলিশের গাফিলতিটা আছে, পুলিশের গাফিলতি আছে।
হ্যাঁ, পুলিশে গাফিলতি আছে, নাহলে পুলিশে দেখছে ঝাঁপ দিছে, লোকটা উঠছে নি একবার তো দেখবো।
সঙ্গে সঙ্গে যদি চেষ্টা করতো তাহলে হয়তো।
ভাইস্তো তো আমার তো আর কেউ নাই স্বামী ছাড়া।
হ্যাঁ।
নয়ন দাস,
আচ্ছা, তো বাবার নাম?
অর্জুন দাস।
কালকে রাত্রে কি হয়েছিল?
কালকে রাত্রে মানে গেছিল না, বাদ গেছিল আর কি।
কটার দিকে?
প্রায় ঘটনাটা হয়েছে মনে করেন এদিকে আটটা সাড়ে আটটার দিকে।
আচ্ছা, এরপরে?
কি করেন তোমার বাবা?
রং মিস্ত্রি কাজ করে।
আচ্ছা, বাড়িতে না যাওয়ার পরে এরপরে তোমরা খবর পাইছো বাড়িতে যাইতেছে না, এরপরে খোঁজাখুঁজি করছো, কোনখানে গেছিলে?
হ্যাঁ, থানাতে গেছিলাম।
আচ্ছা, থানাতে কি গেছে?
তারা কইছে যে ঝাঁপ দিছে কইছে নদীতে।
পুকুর নদীতে ঝাঁপ দিছে গেছে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর করলো আর কি।
থানা থানা থেকে গেছে তোমরা? আচ্ছা, হ্যাঁ, এরপরে
যেটা আসলে লগে রাজু
কে কে আসলো?
সাথে কে আছিল ওনার?
রাজু রাজু
রাজু কি?
রাজু।
সঞ্জয় মজুমদার আর কি,
আচ্ছা, হ্যাঁ, কি করে?
কাজ করে, বাবার সাথে কাজ করে।
আচ্ছা, হ্যাঁ,
তোমার বাবার সাথেই কাজ করে।
হ্যাঁ,
এরপরে
উনি কই এখন?
বাইরেতে মনে হয়।
রাত্রে ওনার বাড়িতে গেছিলা?
এখানে আইসে না?
হ্যাঁ,
হ্যাঁ, কি গেছে উনি?
তারা আনছিলাম।
হ্যাঁ,
ঠিক আছে বলে তুমি হচ্ছে না বলে দেখছে না বলে কিছু।
আচ্ছা, দেখছে না গেছে।
হ্যাঁ
আর পুলিশে গেছে নদীতে ঝাঁপ দিছে, আর হ্যাঁ সঙ্গে আসিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
তো তোমার বাবা কি কাজে বাড়ি ছিল কবে?
কাজে বাড়ি ছিল মনে করেন, কাজে বাড়ি ছিল।
কালকে সকালে?
হ্যাঁ।
আচ্ছা, তার বাড়িতে ব্যাক করছে না রাত্রে?
না।
মানে তোমরা খবর পাইছো যে বাবা মিসিং?
হ্যাঁ।
এরপরে এখানে আসলা?
হ্যাঁ।
তো সাথে যে লোকটা আসলো, ওই লোকটা এখনো পর্যন্ত আসে না?
রাত্রে আসিল।
এখন আসেনি? আসেনি এখন?
এখন তো মোবাইল মোবাইলের
এখন নাই মনে হয়।
মোবাইলের নাকি switch off, phone করতে গেছে।
সুইচ অফ দেখা যাচ্ছে, মোবাইল সুইচ অফ পাইতেছে।
বাড়িতে গেছে মনে হয় কোনে।
সকালবেলা আসছিলেন?
আসছিল।